হ্যালো এভরিওয়ান, আজকেও আমি তোমাদের সাথে একটা ইম্পর্ট্যান্ট বঙ্গানুবাদ শেয়ার করতে চলেছি। তো দেখো, Education is undoubtedly the key to a better life. শিক্ষা যে উন্নত জীবনের চাবিকাঠি, এতে কোনো সন্দেহ নেই। But access to quality education is limited to a privileged few. কিন্তু মানসম্মত শিক্ষার সুযোগ কেবল কিছু সৌভাগ্যবান মানুষের মধ্যেই সীমাবদ্ধ থাকে। As a result, the educated move ahead while the uneducated are left behind. ফলে শিক্ষিতরা এগিয়ে যায় আর অশিক্ষিতরা পিছিয়ে পড়ে। This creates inequality
which defeats the true
purpose of education. এতে সমাজে অসমতা সৃষ্টি হয়, যা শিক্ষার প্রকৃত উদ্দেশ্যকে ব্যর্থ করে। এটা আমি এখানেই শেষ করলাম। নেক্সট তোমাদের সাথে অন্য কোনো টপিক নিয়ে আলোচনা করব।